কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা 50 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে শত শত রোগী স্বাস্থ্যসেবা নিতে এসে ফিরে চলে গেছেন। প্রতিদিন 800 থেকে 1000 রোগী স্বাস্থ্যসেবা নেন এখান থেকে। তার মধ্যে 200-এর বেশি রোগী হয় শিশু। মধ্যবিত্তরা বাধ্য হয়ে কুমিল্লা ও ঢাকায় স্বাস্থ্যসেবা নিতে পারলেও দরিদ্র শ্রেণীর রোগীদের পক্ষে একেবারে অসম্ভব। বহির্বিভাগে টিকিটের জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোগীদেরকে। তার মধ্যে হেসাকাল গ্রামের জোবায়রা নামে এক রোগী জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন। বহির্বিভাগে সরকারি 3 টাকার ছাপার টিকিট সংকট দেখা দিয়েছে। শুধুমাত্র সিলযুক্ত কাগজের টিকিট নিয়ে সেবা নিতে বাধ্য করা হচ্ছে। এসব অনিয়মকে নিয়ম মনে করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বেলাত হোসেন। সোমবার সরেজমিনে হাসপাতালে গিয়ে এসব তথ্য উঠে আসে প্রতিবেদকদের হাতে। সেবা নিতে আসা রোগীদের দাবি,
ডাক্তার নাই, এখনো পর্যন্ত ডাক্তার আসে নাই, শিশু ডাক্তার। বাসায় চলে যাচ্ছি, শিশু ডাক্তার
নাই এখানে। ওষুধ, কোনো ওষুধ দাবাই দিতেছে না, কোনো ডিউটি ডাক্তার ছাড়া আর কোনো ডাক্তার দেখে নাই। আমি স্যালাইন লেগেছি, আমার একটা স্যালাইন দেয় নাই, বোতল ছাড়া স্যালাইন দেয় না। কেন এগুলো সরকারি ওষুধ কি লেগে দিছে? পাবলিকের লেগা। পাবলিকের ওষুধ না দিয়ে আর ওষুধ কই নেয়? আমার বাইরে তো সব কিছু ওষুধ কিনে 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 হয়েছে, এরা হাসপাতালে কোনো ওষুধ দিতেছে না। এখন আপনারা এটা প্রতিবাদ চাই। নিয়ে আসছি আজকে 3 দিন, মানে পাতলা পায়খানা, বমি। এরা বাইরের থেকে ওষুধ কিনেছে, এখান থেকে কোনো ওষুধ দেয় নাই, শুধু রগের স্যালাইন ছাড়া আর কোনো ওষুধ দেয় নাই।
আমরা আসলে হেরা টিকিট কাটতে দেরি হয়, ডাক্তারও পাইতেছি না। আমরা সবসময় এই যে মানুষগুলো ঘুরি পড়ি চাল লাগছে। এখন একটা আমরা পানি খান্দি ডালি দিছি, এর পিছনে কেউ নাই। এখন তুলছি পানি কান্দি মারি চাল, এর কারণে এর পিছনে কেউ অত নাই না। আমরা শিশু ডাক্তার কাছে আসছি, অ্যালার্জি চর্মরোগের ডাক্তার কাছে আসছি। আটটা বাজে।
বাজে আসছে ডাক্তার দেখাবার জন্য, ওনার রুম বন্ধ, শহীদুল্লাহ স্যার শিশু ডাক্তার, এখনো ডাক্তার পাই নাই, তো অন্য ডাক্তার দেখাইছে 46 নম্বর।
বন্ধ, তালা মারা, শিশু ডাক্তার, শ্বাসকষ্ট, তারপরে জ্বর, সর্দি।
উল্লেখ্য, বহির্বিভাগ বন্ধের দিন ছাড়া প্রতিদিন শিশু রোগী দেখেন ডাক্তার এম শহীদুল্লাহ ও ডাক্তার শফিকুল ইসলাম। কিন্তু তারা দুজনে সোমবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছিলেন না। ডাক্তার এম শহীদুল্লাহ প্রতিবেদককে বলেন, সব রোগী দেখা তার দায়িত্ব নয়, তিনি কমিউনিটি ক্লিনিক ভিজিটে ছিলেন। নানান অনিয়ম ও অব্যবস্থাপনার বিষয়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা বিষয়ক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বেলাত হোসেনের বক্তব্য নিতে গেলে তিনি কোনো বক্তব্য দিতে রাজি হননি এবং প্রতিবেদককে বলেন, no comment.
I have no comment. শেষ আমার কথা।
Nangalkot উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকার বলেন, এসব অভিযোগগুলো আগেও পেয়েছি, নিজ উদ্যোগে বিষয়টি খতিয়ে দেখব।
নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন অনিয়ম, অব্যবস্থাপনা, এর মাঝে ডাক্তারদের অনিয়মিত চেম্বার করা। আজকেও ডাক্তার দুজন শিশু ডাক্তার নেই।
আপনারা যে অভিযোগগুলো আজকে বলেছেন, এই অভিযোগগুলো ইতিপূর্বে আমি আগেও পেয়েছি। তো এই অভিযোগগুলোর বিষয়ে আমি ইতিমধ্যে ইউএইচএফপি মহোদয়, যিনি আমাদের এখানে কর্মরত আছেন, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি যে এই অভিযোগগুলোর বিষয়ে ওনার কাছে আমি জানতে চেয়েছি যে উনি আসলে ওনার ভাষ্যমতে যে এই ধরনের কোনো প্রবলেম ওনার চোখে পড়ে নাই। তো আমি তারপরেও ওনাকে বলেছি যে আপনি এই ধরনের প্রবলেমগুলো খতিয়ে দেখার জন্য, এবং আপনারা যে বিষয়গুলো বলেছেন আমি ব্যক্তিগতভাবেও আমি এখন উদ্যোগ নিব যে বিষয়গুলোতে এই অভিযোগগুলো সত্যতা যাচাইয়ের জন্য আমি চেষ্টা করব।
কুমিল্লা জেলা সিভিল সার্জন ডাক্তার আলী নূর মোহাম্মদ বশির আহমেদ বলেন, উপজেলা ডাক্তারদের উপস্থিতির বিষয়টি দেখাশোনা স্বাস্থ্য কর্মকর্তার দায়িত্ব। কিছুদিন আগে নাঙ্গলকোট উপজেলা 50 শয্যা হাসপাতাল ভিজিট করে ভালো কিছু পায়নি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
সাথে দিয়েছেন। আমি কিছুদিন আগে ভিজিট করেছিলাম এবং ভিজিট করে আমি আসলে খুব বেশি ভালো কিছু পাইনি এবং এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর জানিয়েছি। এবং আপনারা এবং উনি যে জবাবটা দিয়েছেন যে দেখা যাচ্ছে না, উনি তো ঠিকই দেখবেন, এটা ওনার দায়িত্ব।